আজকের ক্লাসে আমরা একটি স্পোকেন রুল শিখব। স্পোকেন রুলটি হলো Intend to. এর বাংলা হলো কিছু করার ইচ্ছা বা মনস্থ করা। স্ট্রাকচার হলো subject plus intend to plus verb one plus extension. Example, আমার ইংরেজি শেখার ইচ্ছা আছে। আমার ইংরেজি শেখার ইচ্ছা আছে, অর্থাৎ কিছু করার ইচ্ছা, Intend to আছে, কিছু করার ইচ্ছা, ইচ্ছা বা মনস্থ থাকলে আমার, তাহলে আমরা Intend to আনতে পারি। প্রথমে একটা সাবজেক্ট আনবো, তারপর intend to plus verb one আনবো, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন। তাহলে আমার ইংরেজি শেখার ইচ্ছা আছে, I intend to learn English. আমার মোটরসাইকেল ক্রয় করার ইচ্ছা আছে, I intend to buy motorcycle. Roni নামাজ বা প্রার্থনা পড়ার ইচ্ছা আছে, Roni intends to say prayer. সে গ্রামের বাড়িতে যাবে বলে মনস্থ করেছে, He intends to go to village home. অর্থাৎ একটা মাত্র স্পোকেন রুল দিয়ে অনেকগুলো ইংরেজি বাক্য তৈরি করা যায়। ধন্যবাদ সবাইকে।